দিবানিশি তরি খোঁজে থাকি সারাক্ষণ, পাগলামি ভরা থাকে, দিবি কি না মন। কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, ও কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে। দিবানিশি তরি খোঁজে থাকি সারাক্ষণ, পাগলামি ভরা থাকে, দিবি কি না মন। কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, ও কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে। যাবি যদি অনেক দূরে কেন দিলি দেখা, মিথ্যে আশার ছলনাতে রাখলি আমায় একা। যাবি যদি অনেক দূরে কেন দিলি দেখা, মিথ্যে আশার ছলনাতে রাখলি আমায় একা। কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, ও কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে। ফাগুনেরই মিষ্টি হাওয়া লাগুক তোরই প্রাণে, সেই হাওয়াতে আসবি ছুটে বসবি মন মাজারে। ফাগুনেরই মিষ্টি হাওয়া লাগুক তোরই প্রাণে, সেই হাওয়াতে আসবি ছুটে বসবি মন মাজারে। কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, ও কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে। দিবানিশি তরি খুঁজে থাকি সারাক্ষণ, পাগলামি ভরা থাকে এ দিবি কি না মন। দিবানিশি তরি খুঁজে থাকি সারাক্ষণ, পাগলামি ভরা থাকে এ দিবি কি না মন। কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, ও কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে।